কেন অপৃত্যকর ঘটনা ঘটবে এই আশা আশঙ্কা করছেন কেন প্রতিবারের অভিজ্ঞতা না প্রতিবারেরই অভিজ্ঞতা খারাপ আছে গতবার শিবপুরে হয়েছে গতবারেও দু জায়গায় হয়েছে হ্যাঁ তার তেইশে উগলিতে হয়েছিল গত আপনার এগরাতে একটা ঘটনা ঘটেছিল আর মুর্শিদাবাদের শক্তিপুরে ঘটেছিল তার আগের বারে হুগলি দিশরা দালখোলা উত্তর দিনাজপুর এবং শিবপুরে বিষয়টা হচ্ছে কেন হবে কয়েকদিন আগে মুসলিম সম্প্রদায় ঈদ পালন করলেন একটাও ঘটনা ঘটেনি তার কারণ সনাতনীরা নিজ ধর্মে আস্থা রাখে অপর ধর্মে শ্রদ্ধা রাখে এটা স্বামী বিবেকানন্দের মন্ত্র সনাতনীরা সহিষ্ণু আমি তো বলছি তৃণমূলের জিহাদি এবং পুলিশ কাল যদি বাড়িতে থাকে তাহলেই শান্তিপূর্ণ রামনবমী উদযাপন হবে এরা রাস্তায় থাকলেই হবে যোগ্য যারা শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকা তাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টি ডে ওয়ান থেকে আছে আমাদের প্রধানমন্ত্রী যখন লোকসভা নির্বাচনে প্রচারে এসেছিলেন তখন তিনি ভারতীয় জনতা পার্টির সব সৈনিককে বলে গেছিলেন যে তোমরা লিগাল টিম তৈরি করে এদের পাশে দাঁড়াও এবং আপনারা সবাই দেখেছেন ডকুমেন্টারি এভিডেন্স তিরিশা ডিসেম্বর বিজেপির পনেরো জন এমএলএ এসএসসি ভবনে গিয়ে সাতই জানুয়ারি যে হেয়ারিং ছিল তার আগে গিয়েই যোগ্যদের তালিকা জমা দেওয়ার দাবি করেছিলাম চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পালিয়ে গেছিলেন মমতা ব্যানার্জির নির্দেশে সচিব মিট করেছিলেন তাই বিজেপি যোগ্যদের পক্ষে এবং তেইশ লক্ষ পীড়িতর পক্ষে কারণ এটাতে আঠেরো বা ছ হাজারের ভাগ করলে হবে না এই পুরো স্ক্যাম্পটাতে পশ্চিমবাংলার দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষায় বসা তেইশ লক্ষ বেকার যুবক যুবতী তারাই এফেক্টেড তারাও বঞ্চিত হয়েছেন এই এবং এর জন্য একমাত্র দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা যোগ্যদের পক্ষে আছি আমি তাদের বলেছি যে কোনো কাট টাইম নেই তিন মাস বলে যে এটা প্রচার হয়েছিল ওটা ঠিক নয় অর্ডার কপিতে কোনো কাট টাইম নেই এই মুহূর্তে তাদের স্কুলে যাওয়ার বারণও অর্ডারে নেই এই মুহূর্তে তাদের বেতন বন্ধ হওয়ার কথাও অর্ডারের কোথাও লেখা নেই যেহেতু তারা যোগ্য এবং তাদেরকে আমি একটা জিনিস পরিষ্কার করে বললাম যে কুড়ি পঁচিশ জন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকা বোনেরা এসেছিলেন অত্যন্ত ভেঙে পড়েছেন বা আমি তাদের বলেছি দেখুন মমতা ব্যানার্জি এবং তার পরিচালিত এসএসসি পার্থ চ্যাটার্জির নেতৃত্বে এসএসসির তো কোনো রোল ছিল না এসপি সিনহার নেতৃত্বে আলাদা রিক্রুটমেন্ট কমিটি করা হয়েছিল এবং এসএসসির যে অটোনমি সেটা নষ্ট করে দিয়ে এটা হয় না কোথাও এসএসসি একটা অটোনমি অটোনমাস বডি বিধানসভায় আইন করে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার একটা হ্যান্ডবুক আছে নিয়োগের ক্ষেত্রে কিন্তু পার্থ যে একটা বিরল প্রাণী তিনি এসএসসি কে তুলে দিয়ে এসপি সিনহার নেতৃত্বে একটা রিক্রুটমেন্ট টিম বানিয়েছিলেন এবং বিহালায় বাঁশদ্রণিতে পার্থর বাড়ি থেকে এগুলো হতো এবং ভাইপোর ওখানে টাকা কালেকশন হতো সেটাও বিহালাতে সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে প্রমাণিত সত্য সেখানে মন্ত্রীর ওএসডি এবং পিএস এস অভিজিৎ বলে একজন ডাব্লিউ বিসিএস যিনি হোম পারের অন্তর্গত তিনি মেম্বার ছিলেন আমি ওদের বলেছিলাম এরা ও পুড়িয়ে দিয়েছিল যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি না থাকতেন